ডক্টর মাহমুদ ইউনুসের সামনে রাস্তা একটাই আছে উনি যে কোনোদিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল মাহুজাদা মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে খুব কষ্ট কিছু মানে আমি ঢালো ভাবে বিএনপি জামাত কিনে ঢালো ভাবে কথা বলার মতো আমি দেখাইতে পারবো না এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনেও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখার কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্যে সেই বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে নায়ক আমি আছেন যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়্যাল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যে আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতের একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ফেসবুক পেজেও জামাত ইসলাম নেই ওনারা মানে খুবই বন্ধু আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে তার বাড়িতে ইসলাম খান তার বাড়িতে ছিল নাইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের তাকে পালাতে সহযোগিতা করেছেন এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে শামা ওবায়দ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে শ্যামা ওবায়দের সাথে এখনো শেখ সিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি কথা বিএনপি বা জামায়াতের ক্ষতি করার জন্য না জামাত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে সমস্যা নেই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত করবেন যদি কোনো পাওয়া না যায় আমি তাহে আবার খেয়ে নিব তো এই যে বিএনপি জামায়াতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছি এগুলো এমনি বলে না কিন্তু তারেক রহমান খবর গুলো জানে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পাঠ হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে ওয়াহ ওয়াইড মাহমুদ তো নামটা ভুল করছি কিনা জানি না এই এরা এই কম।

এই বিচারক মোতাহার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ এই এই মানুষটাকে হইতে দেনে আসিফ নজরুল এই রেজনা বন্যা ওয়াইট মাহমুদ এরা হইতে দেয় নাই ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুসও চেয়েছিল এই ইয়ে চায় ইয়ে হোক তাকে হইতে দেওয়া হয়নি অত বিএনপির লোকজন খুব সাবধানে মির্জা আব্বাস ভাই বললো যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন বসে খায় দেয় কাম পায় না ইউটিউবে কথাবার্তা বলে মির্জা ভাই এই কথাটার জন্য কোন এক জায়গায় সরি বলে দিয়ে তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই জন্য তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা কেউ ছিল না আবার মাস পরে না পরিস্থিতি আসে খুব সাবধানে একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বসে এত মুখ পয়সা ফেলা উচিত না তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই আমার বিরুদ্ধে আলম জানে না ওর জীবনে কি কি দুই নাম্বারই করেছে ও যে ও যে বিয়েটা করেছে বিয়েটা থানা থানার ভেতরে বিয়ে হয়েছে দুইজন এই গাড়ির ভেতরে করছিল ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু কানা করলো

এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যে কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেওয়াছে শাহেদ আলম আমি তোমার আগেও বলেছি এখনো বলছি তুমি বাবা এই যে বিরিয়ানির দোকানে এক হাজার টাকা করে নিছ তুমি এত বড় একজন লোক আমি উবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট তোমার মতো এত হাই লেভেলের একজন লোক তুমি বিরিয়ানির দোকানে যা এক হাজার টাকা নিলা কেমন ধরনের পয়সা তুমি এখন এই লোকের আবার ভিডিও বানায় তুমি সারছো ওই লোকটা আমার ওখানে বক্তব্য দিয়ে দিয়েছে তুমি তার এলাকার লোক বৌ নিয়ে খাইতে খাইতে না সাহায্য করেছে সাহায্যটা কোথেকে করেছে সাংবাদিকদের যেই ভিক্ষা দেয় না খুলিল ভাই খলিল ভাই এখানে অনেক সাংবাদিকরা ভিক্ষা দেয় ওই ভিক্ষার ইয়ে হ্যাঁ শুনবা বেশি পাক করতে যায় না নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে আমার নিয়ে খেলবো আমার নিয়ে খেলতে আসো আমি ইলিয়াস আমার ইন্ডিয়ার বহু খেলাধুলা হয়েছে জুনে এখানে যখন আসি না পুলিশ আসছে বাসায় আমার নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছে না আমার নামে এমন কোন মানে ইসলামী টেররিস্ট থেকে শুরু করে সব দিয়ে মানে দুই তিনটা কথা বলে মানে NIA পুলিশের কি কি নিয়েছিল ইনভেস্টিগেশন ছিল না আমার বাসায় আসে আন্ডারকাভার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি এই বিশ্বাস করি কিনা আমি উত্তর দিয়েছি একদম আই স্ট্রংলি বিলিভ ইন আমি নামাজ পড়ি কিনা কোন মসজিদে যায় কত অফেন যায় মসজিদে হ্যাঁ কোন কোন মসজিদে যায়

যে তখন সাল সবাই এটা দিয়ে কাগজ তাকে আমি আর জানিস। কারণ লিখতে খালি তোমার নাম চেঞ্জ করে হবে একই একই ঘটনা দিয়ে কেস হয়ে যাচ্ছে যে বাংলাদেশের ফান্ডামেন্টালি যারা আছে তারা মানুষের ধরে ধরে জবাই করছে ওই যে অভিজিৎ হত্যাকাণ্ড টাণ্ড তখন এরা জবাই করছে তারপরে গণজাগরণ বলছে এরকম ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে যে তারা এখানে আহ এটারে একটা টের অর্গানাইজেশন হিসাবে কাজ করছে